ফরহাদ মাজহার বলেছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, মানে বর্তমান সরকারকে অবৈধ হিসেবে তিনি পরিগণিত করছেন বা চিত্রিত করছেন।
যে শেখ হাসিনাকে বিমানবন্দরে রিসিভ করার জন্য জঙ্গি হামলা করে দশ লাখ আওয়ামী লীগের কর্মীকে ঢাকায় জড়ো করা হচ্ছে। শেখ হাসিনাকে বিমানবন্দরে দশ লাখ কর্মী সহ রিসিভ করা হবে।
অচিরেই তিনি বাংলার মাটিতে সগৌরবে ফিরবেন এবং জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সবাই এগিয়ে যাচ্ছে এবং সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। গোটা আজকে আপনি দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন সবচেয়ে জনপ্রিয় দল।
হঠাৎ করেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি যেন হয়েছে, আগের সব কাজ বাদ দিয়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অবৈধ বললেন ফরহাদ মাজহার। প্রদর্শক, এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আছে সামনে, এছাড়াও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো একে একে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
ফরহাদ মাজহার বলেছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, মানে বর্তমান সরকারকে অবৈধ হিসেবে তিনি পরিগণিত করছেন বা চিত্রিত করছেন। যেহেতু সরকার অবৈধ, সুতরাং তার অধীনে নির্বাচনও অবৈধ। কেন? ওই ঘুরে ফিরে এই সংবিধান বাতিল করতে হবে, মানে গণপরিষদের ভোট দিতে হবে, এগুলি ছাড়া এই সরকারের কোনো বৈধতা নেই। যারা মানে নির্বাচন ঘোষণার পর যারা উসখুস করছিল যে কি হলো কি হলো, এটা কি হলো, ঠিকমতো জুলাই ঘোষণাপত্র হয়নি, এটা হয়নি ওইটা হয়নি, নানান রকম কথা বলছিল যারা, তাদের জন্য এটা বড় ধরনের একটা মহাঔষধ হবে। মহাঔষধ এই কারণে যে এটা একটা উজ্জীবনী সুরার মতন হবে, কারণ তারা আরো উৎসাহিত হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে না পারে তার অনেকগুলো, তার বিপরীতে অনেক যুক্তি এখানে দাঁড়াবে। এখানে দেখেন তিনি বলছেন কি, ডক্টর ইউনূসের সামনে, আমি কিছু অংশ বলছি, ডক্টর ইউনূসের সামনে শেখ হাসিনার সংবিধান বাতিল, অর্থাৎ এখন যে সংবিধান আছে সেই সংবিধান বাতিল এবং পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিকল্প নাই। ফ্যাসিস্ট সংবিধান অবশ্যই বাতিল করতে হবে, অর্থাৎ এই সংবিধানকে ফ্যাসিস্ট বলছেন তিনি। তার জন্য অবশ্যই গণপরিষদ নির্বাচন আগে করতে হবে এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন এবং নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে নতুন সরকার গঠন ছাড়া ডক্টর ইউনূসের সামনে আর কোনো পথ নেই। এটা তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই কথা বলছেন। তার স্ত্রী আহ বর্তমান সরকারের একজন উপদেষ্টা ফরিদা ইয়াসমিন। লুটেরা এবং মাফিয়া শ্রেণীর প্রতিনিধিদের সঙ্গে রাজনৈতিক ফয়সালা বা সমঝোতা তাকে আগামী দিনে বাঁচাতে পারবে না।
একটা ডক্টর ইউনূসের প্রতি একটা এক ধরনের হুমকি। তিনি আদতে এস আলম সহ লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে যে সমঝোতা করেছেন, তারাই তাকে শেখ হাসিনার সংবিধান দিয়েই শাস্তি দিতে সক্ষম। মার্কিন যুক্তরাষ্ট্র তাকে বাঁচাতে পারবে না, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছেন। ডক্টর ইউনূস দ্রুত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক বাস্তবতার দিকে তাকান, নিজেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবেন না। আরে বাবা, কঠিন হুমকি। অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ। শেখ হাসিনার সংবিধান এবং গণপ্রতিনিধিত্ব আদেশের অধীনে নিবন্ধন পাওয়া প্রতিটি রাজনৈতিক দলের নিবন্ধন অবৈধ। তার মানে এখন যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে সেগুলো অবৈধ। অতএব নতুন সংবিধান প্রণয়ন এবং নতুনভাবে নির্বাচন বিধিমালা প্রণয়ন ছাড়া নির্বাচনও সম্পূর্ণ অবৈধ। অনেকের দাবি, যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, ডক্টর ইউনূসের জুলাই ঘোষণা তাদের সংবিধান লঙ্ঘনের জন্য দায়ী মুক্তি করেছে। অর্থাৎ এই জুলাই ঘোষণার মাধ্যমে যারা গণঅভ্যুত্থান সংগঠিত করেছে তাদের দায় মুক্ত করেছে। শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে এবং সেই সংবিধানের অধীনে দায় মুক্তি সম্পূর্ণ অসম্ভব। শেখ মুজিবুর হত্যার বিচার এড়ানো যায়নি। অতএব এই দায় এড়ানোর একমাত্র উপায় সংবিধান সম্পূর্ণ বাতিল করা এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন করে নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে সরকার গঠন করা। অনেক জটিল কঠিন কঠিন কথাবার্তা, এগুলি রাজনীতিবিদরাই জানেন। এখন নির্বাচনের দিকে যাওয়াটাই চ্যালেঞ্জ, নাকি আবার পিছনে ফিরে এত বিষয়গুলো যদি মানে এখন করতে হয় তাহলে আবার কোন জটিলতা হবে, সপক্ষ একমত হবে, এটা মানে অসম্ভব। মানে ফরহাদ মাজহারের এই বক্তব্যের সাথে হয়তো এনসিপি, হয়তো জামাতের কিছুটা মিল থাকতে পারে, কিন্তু বিএনপি একদম সম্পূর্ণ বিপরীত অবস্থান, এটা সবাই জানে। এই বর্তমান সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, সেই লক্ষ্যেই সবকিছু কার্যক্রম এগোচ্ছে। এখন সেই ক্ষেত্রে একেবারে ফরহাদ মাজহার বলছেন যে অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, এই সরকারকেই অবৈধ বলছেন, কারণ এই সরকার নতুন গণঅভ্যুত্থানের আলোকে আহ নতুন সংবিধান করেনি, গণপরিষদের নির্বাচন দেয়নি, সেই কারণে তিনি এই কথা বলছেন। দুই হাজার চব্বিশ সালে অভূতপূর্ব গণঅভ্যুত্থানের এক বছর পার হয়ে এসেছি আমরা। জনগণ পুরানো গণবিরোধী সংবিধান এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য অকাতরে শহীদ হয়েছে, সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, নানাভাবে জুলুমের শিকার হয়েছে। কথাটা কিন্তু আসলে তা না, নতুন রাষ্ট্র গঠন বা এই সংবিধান বিলোপের জন্য না। তখন তারা একমাত্র হলো শেখ হাসিনার পতন। আর পনেরো বছর ধরে যে আন্দোলন, সে পতন কেন? যেহেতু মানুষ ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেনি, সুতরাং একটা মুক্ত ভোট, সুষ্ঠু ভোট, নিরপেক্ষ ভোটের মধ্য দিয়ে সরকার গঠিত হবে, এটাই ছিল তাদের আকাঙ্ক্ষা। যেহেতু তারা মনে করতো যে জনগণের ভোটে গঠিত হয়নি, সুতরাং এই সরকার অবৈধ। তো সেইটাই আন্দোলন। এখন নতুন সংবিধান চায়, নতুন গণপরিষদ নির্বাচন চায়, এইরকম একটা দাবিও কিন্তু পাঁচই আগস্টের আগ পর্যন্ত উচ্চারিত হয়নি, এমনকি পাঁচই আগস্টের পরপরও উচ্চারিত হয়নি। এখন অনেকে যার যার মতন চিন্তা দর্শন দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছে।
আজকে আপনি দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন সবচেয়ে জনপ্রিয় দল এবং জননেত্রী শেখ হাসিনা সবসময় জনপ্রিয়, এখন সবচেয়ে জনপ্রিয়। এটা আমার কথা নয়, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো যে জরিপ করেছে, বিবিসি, ভয়েস অফ আমেরিকা সহ আল জাজিরা, রয়টার্স সবাই জরিপ করেছে এবং ইউটিউব চ্যানেল, অনলাইন চ্যানেল, আপনিও যেহেতু আপনি এই ব্যাপারে অনেক অভিজ্ঞ, অনেক আপনার কাছে অনেক ইনফরমেশন আছে, হ্যাঁ, সেখানে কিন্তু আওয়ামী লীগ কিন্তু জনগণের, দেশের অধিকাংশ, আমি বলবো মেজরিটি জনগণ সমর্থন করছে বর্তমান আওয়ামী লীগকে এবং আজকে আওয়ামী লীগের অভাবটা ফিল করছে। এই আপনি জানেন যে একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যে এই এই বাংলাদেশে যা কিছু সত্য, যা কিছু সুন্দর, যা কিছু সোনালী অর্জন আওয়ামী লীগের নেতৃত্বে অর্জিত হয়েছে। তাই আজকে এই আজকের এই প্রেক্ষাপটে গোটা দেশে আজকে স্লোগান দিচ্ছে যে আওয়ামী লীগই পারে, আওয়ামী লীগই পারবে, শেখ হাসিনাই পারে, শেখ হাসিনাই পারে। আজকে দেখেন দশটা লোক যদি এক জায়গায় বসা থাকে, সাতজনই বলে যে আগেই ভালো ছিলাম।
করেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি যেন হয়েছে, আগের সব কাজ বাদ দিয়ে দিয়েছেন, নতুনভাবে অকল্পনীয় ঘটনা ঘটাচ্ছেন। আমরা এর প্রতিবাদ জানিয়ে রাখলাম, এটা প্রতারণা। প্রধান উপদেষ্টা নিজে এবং তার প্রেস সচিব বিষয়টা স্বীকারও করছেন। মানে আমাদের দেশকে অনিবার্য আরেকটা বিপ্লবের দিকে নিয়ে যাচ্ছেন, রাজনৈতিক অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছেন। আমাদের আমরা জরুরি অবস্থা, ইনডিরেক্ট সেনা শাসন, জরুরি অবস্থা মানে ওটা সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, এটা আমরা চাই না। কিন্তু বিএনপির কথায় প্রধান উপদেষ্টা দেশকে সেদিকে নিয়ে যাচ্ছেন। যেমন কিভাবে আসবে জরুরি অবস্থা আমি বলি, সংস্কার, বিচার, জনগণের যে দাবি সবগুলো বাদ দিয়ে লন্ডনে প্রেসক্রিপশনে একটা বালের জুলাই ঘোষণাপত্র বানিয়েছে, বানিয়ে ওই অনুযায়ী এখন নির্বাচন করতে চায়। অথচ বিএনপি বাদে কেউ নির্বাচনের রাজি না, কারণ নির্বাচনের কোনো পরিবেশ নেই। দেশে চান্দাবাজি থামাতে পারে না, মানুষকে থেতলে দেয় পাথর দিয়ে, ইট দিয়ে, এ আসছে নির্বাচন করতে। চান্দাবাজির ভিডিও করলে তাকে গুলি করে হত্যা করে, নির্বাচন করতে আসছে। সংস্কার, পরিস্থিতি নিয়ন্ত্রণ কোনো খবর নাই। সব থানা পুলিশ বিএনপির কথায় কান ধরে উঠে আর বসে, বিএনপিকে আব্বা আব্বা ডাকে, এই থানা পুলিশ দিয়ে, এই প্রশাসন দিয়ে নির্বাচন করবে। কোনো সংস্কার, কোনো ঐক্যমতের কোনো খবর নাই, কারো কাছে জিজ্ঞেস করে না, নির্বাচন করবে। কি হবে তাহলে? নির্বাচনের তারিখ ঘোষণা করবে, অন্যান্য দল সে নির্বাচনের বিরুদ্ধে বিক্ষোভ করবে, তারপরে ওয়াকার বলবে, বাধ্য করবে চুপ্পুকে যে জরুরি অবস্থা ডিক্লেয়ার করে দেন। তারপরে সেনাবাহিনী এসে চান্দাবাজদেরকে পিটাবে। আর জরুরি অবস্থা ডিক্লেয়ার করা, ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ ছয় মাসের জন্য, এই ডিক্লারেশন আসবে। এগুলো আমরা চাই না। আমরা চাই এই ইউনূস সরকার ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন করবে, সংস্কার করবে, বিচার করবে, কোনো জরুরি অবস্থা বা সেনাবাহিনী এসে মাতবাড়ি করবে না। না, এগুলো সয় না বিএনপির কপালে, ইউনূসের কপালে। তারা এখন ওই অনিশ্চিত পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছেন। কপালে জরুরি অবস্থা আছে, যেটা আমি বলি প্রায়, কারণ এভাবে একতরফা নির্বাচনের দিকে গেলে নিশ্চিত জরুরি অবস্থা দেশে আসবে। তো দর্শক, প্রধান উপদেষ্টা নিজে বলছেন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন শেষ করা। প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ জাতীয় নির্বাচন শেষ করা, এটা প্রধান উপদেষ্টার কথা, খেয়াল করেন। আমাদের প্রেস সচিব বলছেন সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান কাজ নির্বাচন। প্রেস সচিব, এর মানে সরকার দ্বিতীয় অধ্যায় চলে গেছে, এখন প্রধান কাজ নির্বাচন। মানে সরকার নিজেরাই বলছে তাদের চরিত্র এখন অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের মতো। What is caretaker government? Caretaker government means তাদের কোনো কাজ নেই, তাদের একমাত্র কাজ নির্বাচন করা।
কিছু রুটিন কাজ ছাড়া কিছু কাজ করতে পারে না। তারা কোনো অর্ডিন্যান্স জারি, কোনো প্রজ্ঞাপন, কোনো সিদ্ধান্ত এগুলো নিতে পারে না। কিছু রাষ্ট্রের মৌলিক কিছু কাজ এটা চালিয়ে যায় জাস্ট, আর প্রধান কাজ হচ্ছে নির্বাচন করা। তাহলে প্রধান উপদেষ্টা কি হয়েছে? এতদিনের যে সংস্কার, বিচার বা জনগণের আশা, বিশেষ করে সংস্কার বিষয়ে বিশাল একটা প্রত্যাশা ছিল এই সরকারের উপর, সব বাদ, ওগুলো শেষ, আমরা এখন দ্বিতীয় অধ্যায় গেছি, নির্বাচন। এই তো বলছে দ্বিতীয় অধ্যায় গেছি, এর মানে আপনি নির্বাচনী অধ্যায় গেছেন আর আগের অধ্যায় শেষ করে দিয়েছেন। আগের অধ্যায় কি কোনো সংস্কার হয়েছে? তাহলে সংস্কার টংস্কার না করে প্রতারণামূলকভাবে জনগণকে বঞ্চিত করে এখন সেই বিএনপি যেটা চেয়েছে যে কোনো সংস্কার হবে না, বিএনপি নিঃসন্দেহে আপনাদের মনে আছে, না মনে থাকলে মনে করিয়ে দিই, বিএনপি বলেছিল কিসের সংস্কার, এই সরকারের সংস্কার আমরা মানি না, আমরা এসে পরিবর্তন করে দিই। মির্জা আব্বাস বলেছিল এই সরকারকে সংস্কার ম্যান্ডেট কে দিয়েছে? এই সরকারের সংস্কার কোনো ম্যান্ডেট নেই। সেটাই এখন ইউনূস বলছে যে না ঠিক আছে, এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে আমরা এখন নির্বাচনের দিকে, নির্বাচনের কার্যক্রম শুরু। আচ্ছা, একটা সহজ হিসাব বলেন, আমি যেটা বলছি যে প্রথম অধ্যায় বাদ দিয়ে দ্বিতীয় অধ্যায় গেছে, প্রথম অধ্যায় কাজ করেনি, কি সংস্কার করেছে? আসলে কিছু হয়েছে? পুলিশ থেকে শুরু করে আপনার কোনো সংস্কার দেখেন? কিচ্ছু না, শুধু বিএনপি নেতাদের মামলা নাই হয়ে গেছে, এটা সংস্কার। আর বিএনপি এখন নিরাপদে চাঁদাবাজি করতে পারে, এটা হচ্ছে সংস্কার। এছাড়া কি সংস্কার হয়েছে? সংস্কারগুলো পেন্ডিং। প্রথম অধ্যায় শেষ করে দ্বিতীয় অধ্যায় গেলে ঠিক ছিল, কিন্তু না, প্রথম অধ্যায় বাদ দিয়ে দ্বিতীয় অধ্যায় গেছে, আগের সব কাজ বাদ। এখন নতুন ভাবে যেটা করছেন, এইভাবে সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাবেন দ্বিতীয় অধ্যায়, এটা অকল্পনীয় ছিল। এই অকল্পনীয় কাজ করছেন, এটা জনগণ কল্পনা করেনি যে প্রফেসর ইউনূস এভাবে দুই নম্বরই করবেন, সংস্কারের স্বপ্ন দেখে সংস্কার হবেই, সংস্কার করবো, এরকম বড় বড় কথা বলে এখন সংস্কার না করে সে নির্বাচনের দিকে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হলো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। তাহলে মানে সংস্কার টংস্কার অন্য কিছু লাগবে না, নির্বাচন করাই আপনাদের প্রধান কাজ, মানে আপনার তত্ত্বাবধায়ক সরকারের মতো। তাহলে এই যে সাত দফা দাবি বা সংস্কার, এগুলো কিছু হচ্ছে না, ক্লিয়ার হয়ে গেল। দর্শক, এই প্রধান উপদেষ্টার কথার মাধ্যমে আপনারা ক্লিয়ার হলেন। I repeat, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ও প্রধান কাজ হলো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। অথচ আমরা কি চেয়েছিলাম, আপনারা কি চেয়েছিলেন যে প্রধান কাজ হবে সংস্কার করা, সংস্কারের পর নির্বাচন দেওয়া, বিচার, সংস্কার, নির্বাচন, তো এগুলো ছাড়াই নির্বাচন। তাহলে এখন আপনারা যা ভালো মনে করেন যে ইউনূসকে কি করবেন, চাপ প্রয়োগ করবেন, আন্দোলন করবেন, হরতাল দিবেন, অবরোধ দিবেন? না, আমার মনে হয় যে আমাদের রাজপথে নামতে হবে অচিরেই। নির্বাচনের তফসিল ঘোষণা করলেই দেশ অচল করে দিতে হবে। ইউনূস প্রতারণা করছে, সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাচ্ছে, এটা স্পষ্ট স্বীকার করছে। প্রেস সচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, গত পাঁচ বছর অন্তর্বর্তী সরকার প্রথম অধ্যায় শুরু হয়ে দ্বিতীয় অধ্যায় প্রথম অধ্যায় শেষ হয়েছে, অথচ প্রথম অধ্যায়ে আমরা সংস্কার বা এগুলো কিছু দেখিনি। এখন দ্বিতীয় অধ্যায় মানে নির্বাচন, সংস্কার ছাড়া নির্বাচন। এই যে আমরা যে বলি এই নির্বাচন ঠেকিয়ে দিতে হবে, সংস্কার ছাড়া পুরনো বন্দোবস্তের কারচুপির ভাগ বাটোয়ারার পর্দার অন্তরালে নির্বাচন, কোনো কনফিউশন আছে তাতে? না। প্রমাণ কি? এই যে দেখেন যে প্রথম অধ্যায় শেষ মানে সংস্কার টংস্কার নিয়ে আর কোনো কথা নেই। তাহলে সংস্কার বিষয় যদি ইউনূসকে জিজ্ঞেস করেন কি বলবে? পরবর্তী পার্লামেন্ট সংস্কার করবে। আমরা প্রস্তাবগুলো দিয়েছি, বিএনপি এটাই চেয়েছিল যে সংস্কারের সুপারিশ মালা তৈরি হবে, পরবর্তী পার্লামেন্ট করবে, এই সরকারের ম্যান্ডেট নেই। ইউনূস মেনে নিতে বাধ্য হয়েছে।
কিন্তু আমরা তো জানি যে নির্বাচিত সরকার আসলে কি করবে, অতীতের অভিজ্ঞতা হয়েছে না। তো বাংলাদেশ পুনর্গঠনের যে একটা সুযোগ তৈরি হয়েছে, এটা ইউনূস শেষ করে দিয়েছে।
কয়েকদিন থেকে একটা বিষয় নিয়ে আলোচনা করা উচিত ছিল, বাট সময়ের জন্য হয়ে ওঠে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ গত এক বছরে সব থেকে বেশি নির্যাতন নিপীড়নের শিকার ইতিহাসে, অর্থাৎ পঁচাত্তর পরবর্তী স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি নির্যাতনের শিকার যদি হয়ে থাকে সেটা দু হাজার চব্বিশ সালে তথাকথিত জঙ্গি বিপ্লবের পর থেকে যেই সিচুয়েশন আওয়ামী লীগ পার করতেছে, এটা সর্বোচ্চ তাদের নির্যাতন এবং নিপীড়নের মানে চিত্র আমরা দেখেছি। জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কলা কেটে হত্যা করা হয়েছে, জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য কি বলবো জেল গেটে ডিম মারা হয়েছে, মানে নানামুখী নির্যাতন। একজন মানুষকে মানে সর্বোপরি নির্যাতন করার জন্য যা যা করা প্রয়োজন সেটা বিএনপি, জামাত এবং এনসিপি করে দেখিয়েছে। এই অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ অনলাইনে তাদের যে একটা মানে ধ্বজভঙ্গ অবস্থান ছিল বিগত সময়ে, এই তথাকথিত সিআরআই, তন্ময় গ্যাং, হ্যাঁ শাহ আলী ফরহাদ গ্যাং, এদের হাতে নিয়ন্ত্রিত ছিল আওয়ামী লীগের অনলাইন প্ল্যাটফর্ম এবং বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ। পাশাপাশি আরেকটা কথা বলতে হয়, জুনায়েদ আহমেদ পলক দীর্ঘদিন থেকে তিনি জেল খাটছেন। আমার তার প্রতি বিন্দুমাত্র সহানুভূতি কাজ করে না, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে অনলাইনে একদম মাটির সাথে মিশিয়ে দিয়ে গেছে এই পলক গ্যাং এবং নসরুল হামিদ বিপু গ্যাং। একটা জিনিস খেয়াল করেন, সেই দুই লক্ষ সাইবার যোদ্ধা কোথায়, সিআরআই কোথায়? কিচ্ছু করতে পারেনি। গত দশ মাসে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে সেই তৃণমূলের নেতাকর্মীরা, তাদের ছোট ছোট ফেসবুক স্ট্যাটাস, পাশাপাশি কতগুলা অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে দেশে বিদেশে অবস্থান করছে, তারা আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। এর বাইরে আওয়ামী লীগের যে এক কেন্দ্রীয় কমিটি রয়েছে একাশি সদস্যের, এখানে প্রেসিডিয়াম মেম্বার রয়েছে, মেম্বার রয়েছে, যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছে, সাংগঠনিক সম্পাদক রয়েছে, সম্পাদক মন্ডলী রয়েছে, উপসম্পাদক মন্ডলী রয়েছে। এদের কয়জন ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ? অনেকে বলতে পারেন কেন ফেসবুকে অ্যাক্টিভ হইতে হবে, কেন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হইতে হবে? এই জুলাইয়ের জঙ্গি অভ্যুত্থানে আওয়ামী লীগ কিন্তু রাজপথে হারে নাই, আওয়ামী লীগ হেরে গিয়েছিল সোশ্যাল মিডিয়ার গুজবের কাছে। প্রতিনিয়ত যেভাবে গুজব ছড়ানো হয়েছে ফেসবুককে নিয়ন্ত্রণ করে, এটা বাংলাদেশ আওয়ামী লীগের তথাকথিত সেই মন্ত্রী, যে আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জামাতের পুনর্বাসনকারী, জামাতের আশ্রয় প্রশ্রয়দাতা। তো পলকের যদি কোনো বড় ধরনের কোনো শাস্তি হয়, আমি ব্যক্তিগতভাবে অখুশি হব না, কারণ এ দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের মন্ত্রী ছিল, কিন্তু আওয়ামী লীগকে IT সেক্টরে একদম ধ্বজভঙ্গ করে দিয়েছে। যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে দেশ ডিজিটাল বাংলাদেশ হলো, যে ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে তারেক রহমান ইমো কলে কথা বলে তাদের প্রোগ্রামে, যে ডিজিটাল বাংলাদেশের সুবিধা নিয়ে তথাকথিত এনসিপি টুকাই গংরা এই একটা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা সরকার ফেলে দিল, এটা কিন্তু পুরোপুরি আওয়ামী লীগের অবদান ছিল এবং আওয়ামী লীগের অবদানটাকে তারা সুন্দরভাবে কাজে লাগিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এই কথাগুলো তো সবাই জানি, কেন বলতেছি? দেখেন, এই গত বারো মাসে এক বছরে বাংলাদেশ আওয়ামী লীগকে অনলাইনে টিকিয়ে রেখেছে কিছু অ্যাক্টিভিস্ট রয়েছে এবং পাশাপাশি তৃণমূলের কর্মীদের যে ফেসবুক স্ট্যাটাস, তাদের এই কর্মকাণ্ডগুলো মূলত আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে রেখেছে। এখন কিন্তু সাম্প্রতিক সময়ে, অর্থাৎ প্রায় আহ এই গত মাস থেকে আমি দেখতে পাচ্ছি অনলাইনে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের মধ্যে এক প্রকার দ্বিধা দ্বন্দ্ব শুরু হয়েছে, মানে আভ্যন্তরীণ একটা কুন্দল আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এখানে শিবিরের একটা আধিপত্য রয়েছে এবং তথাকথিত লাল বিপ্লবী কাজী মামুনের মতো যারা রয়েছে তাদেরকে নাকি, তারা নাকি লাল বিপ্লবী ছিল, কথিত সূত্রে শুনতে পেয়েছি তারা লাল বিপ্লবী ছিল এবং পরবর্তীতে তাদেরকে আওয়ামী লীগের যে অফিসিয়াল পেজ সেখানে অ্যাক্সেস দেওয়া হয়েছে। এটা আওয়ামী লীগের তৃণমূল পাশাপাশি যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারা এটা মেনে নিতে পারেনি। সেই জায়গা থেকে আসলে তারা চাচ্ছে না যে এই লাল বিপ্লবী কিংবা শিবির যাদের উপর গায়ের উপর গন্ধ রয়েছে, শিবিরের একটা পর্যায়ে বা একটা সময় ছিল, এদেরকে আসলে আওয়ামী লীগের অফিসিয়াল পেজে রাখতে দিচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে একটা আভ্যন্তরীণ কুন্দল সৃষ্টি হয়েছে। অনেক বড় বড় অ্যাক্টিভিস্ট যাদের অনলাইনে অনেক বড় বড় ফ্যান বেজ রয়েছে, অনেক বড় ফ্যান ফলোয়ার রয়েছে অনেক বেশি, তো এরা আসলে চাচ্ছে না বিষয়টা এবং এদের মধ্যে এটা নিয়ে একটা বিশাল ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তো এই দ্বন্দ্ব দিয়ে কি আওয়ামী লীগ আদৌ আগাইতে পারবে? আমার মনে হয় না আগাইতে পারবে, কারণ নিজেদের ঘর যদি আগে ছাড় দেওয়া না হয় ওই ঘরে ময়লা ঢুকবেই এবং ওই ঘর যত বেশি অপরিষ্কার হবে তত বেশি ওই ঘরের মধ্যে গন্ধ দুর্গন্ধ ছড়াবে এবং সেই দুর্গন্ধ অলরেডি ছড়িয়ে গেছে। এই যে সাত দিন দশ দিন বা বিশ দিনের মধ্যে যে আভ্যন্তরীণ কুন্দল, এটা নিয়ে জামাত শিবির প্রচন্ড লেভেলের মজা নিতেছে। আপনারা কি সেটা বুঝতে পারছেন না যারা অ্যাক্টিভিজম করেন? অনেকেই দেখছি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, একজন আরেকজনকে গালমন্দ করতেছে, ব্যঙ্গ করতেছে, একজন আরেকজনের ফেসবুকে ছবি দিয়ে স্ট্যাটাস দিচ্ছে। এগুলো কি ধরনের ছেলে মানুষই ভাই? আপনারা সমালোচনা করেন যারা আওয়ামী লীগকে পুঁজিবাদী সংগঠনে পরিণত করেছে, যারা আওয়ামী লীগকে ব্যবহার করে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, অর্থ পাচার করেছে, তৃণমূলকে ঠকিয়েছে, তাদের বিরুদ্ধে যত ধরনের কথা বলা দরকার আপনারা বলেন। বাট একজন অ্যাক্টিভিস্ট আরেকজন অ্যাক্টিভিস্টকে নিয়ে কথা বলা, তার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, এটা কতটা যুক্তিসঙ্গত আমার মাথায় আসছে না। ছোট মুখে একটা বড় কথা বলতে হয়, আওয়ামী লীগ আর পারুক বা না পারুক নিজের রক্ত নিজে খাইতে পারে, কিংবা নিজের মাংস নিজে কামড় দিতে পারে। এটা আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে এরা খুব ভালো পারে। এটা তো আসলে এইভাবে তো ইয়া করা যাবে না। আগে জানতাম ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, এখন তো দেখছি দলের থেকে দেশের থেকে ব্যক্তি বড়। তথাকথিত অ্যাক্টিভিজম করতে গিয়ে যদি আপনারা নিজেদের মধ্যে সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি করেন তাহলে তো নিজেদের একজনের আরেকজনের সিক্রেট সবাই জেনে যাবে। তো জামাত শিবিরকে এ ধরনের সুযোগ দেওয়া মানে কি আমার মাথায় আসতেছে না। জামাত শিবিরকে সুযোগ দিয়ে আপনারা কি বুঝাইতে যাচ্ছেন? আপনারা অনেক বড় অ্যাক্টিভিস্ট। হ্যাঁ, আপনারা অনেকে অনলাইনে বস, অনেকে অনলাইনে আপনারা অনেক দিন থেকে অ্যাক্টিভিজম করেন, বিশ বছর, অনেকের দুই যুগ হয়ে গেছে। বাট এই ছেলে মানুষগুলো আপনাদের থেকে আমরা প্রত্যাশা করি, আমরা আপনাদের দেখে দেখে শিখতেছি, অ্যাক্টিভিজম আমরা শিখতেছি, আমরা নতুন। সো আপনাদের উচিত আমাদের অনুপ্রেরণা দেওয়া, আমাদের উৎসাহ দেওয়া। আমাদের কোনো ফেসবুক স্ট্যাটাস কিংবা আমাদের কোনো পোস্ট কিন্তু আপনারা কখনো শেয়ার করেন না। আপনারা নিজেদের মধ্যে কুন্দা কুন্দি কুন্দা কুন্দি নিয়ে ব্যস্ত আছেন। এইভাবে অ্যাক্টিভিজম হয় না ভাই। ছোট মুখে বড় কথা বললাম, মাইন্ড করেন না।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ সরকার বললেন এবং এর সাথে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ কিন্তু আপনারা দেখে ফেলেছেন। এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্ট বক্স জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।